Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। মাসটা আগস্ট মাস, বর্ষার ভরপুর একটি মাস। এই সময় আপনার ছাদ বাগানে প্রত্যেকটি লেবু গাছে দেখবেন প্রচুর পরিমাণ বৃদ্ধি হয়েছে, স্বাস্থ্য ভালো আছে এবং গাছগুলো কিন্তু অত্যন্ত ভালোভাবে গড়ে উঠেছে। যাদের ছাদ বাগানে লেবু গাছে লেবু আছে সেই লেবুগুলোও কিন্তু অত্যন্ত ভালোভাবে বৃদ্ধি হচ্ছে। তবে এটাতেই গা ছেড়ে দিলে হবে না, গা ছেড়ে দিয়ে অর্থাৎ উদাসীন মানসিকতা সম্পন্ন করলে হবে না, আপনাকে গাছগুলোকে আরো আরো ভালো করে তুলতে হবে। তাই আজকের ভিডিওতে আলোচনা হবে এই আগস্ট মাসে বর্ষার মধ্যে ছাদ বাগানে লেবু গাছে কি কি পরিচর্যা করবেন, কিভাবে গাছগুলোকে দেখভাল করবেন, কোনো খাবার আদৌ দিতে পারবেন কিনা, যদি দিতে চান কি খাবার দেবেন। আসুন আজকের ভিডিওটি জেনে নিন, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুগণ, এই মুহূর্তে আপনার ছাদ বাগানে যে কোনো প্রজাতির লেবু গাছ থাকতে পারে, তবে সেই লেবু গাছগুলোর স্বাস্থ্য যে ভালো আছে সে বিষয়ে কোনো রকম কোনো সন্দেহ কিন্তু নেই। তবে শুধুমাত্র প্রকৃতির উপরে নির্ভর করলে হবে না, আপনাকেও ম্যানুয়ালি কিছু পরিচর্যা করতে হবে। প্রথমত এই সময় জল দেওয়ার কষ্টটা আপনাকে করতে হবে না, কারণ যত সম্ভব জল আপনার ছাদ বাগানে বৃষ্টির জন্য আছে, টবের মাটি ভিজা আছে, আপনি প্রতিদিনে বর্ষার জল পাচ্ছেন, এটি কিন্তু গাছের জন্য অত্যন্ত ভালো। তবে এই ভালোর দিক যাতে আরো আরো দেখা যায়, আরো আরো ভালো করে দেখা যায়, তার জন্য কিন্তু আপনাকে আরো একটু কেয়ারফুলি হতে হবে। প্রথম যেটা হতে হবে, টবের মাটিতে কোনোভাবেই যাতে জল না জমতে পারে, টবের মাটিতে কোনোভাবেই যাতে জল জমে গাছের শিকড় এফেক্ট হতে না পারে, তার জন্য কিন্তু আপনাকে দেখভাল করতে হবে। কি দেখভাল করতে হবে? প্রথমেই বলি, বৃষ্টি হবার পরে টবে জল জমছে কিনা সেদিকে নজর রাখতে হবে। দেখুন এই মুহূর্তে টবে জল জমছে না, তবে এই সময় কিন্তু জল জমাটা কিন্তু অত্যন্ত স্বাভাবিক। তবে অতিরিক্ত জল জমলে গাছে কিন্তু মারা যাবার সম্ভাবনা অনেক অংশে বেশি হয়, তাই মনে রাখবেন জল কোনোভাবে জমতে দেওয়া যাবে না। এবার ধরুন টবের মাটি ভিজা ভিজা আছে, স্বাভাবিক, এটি কিন্তু ভিজা ভিজা থাকবে কারণ বর্ষা। তবে এই মাটি ভিজা ভিজা যাতে একটু শুকানো যায়, গাছগুলোকে যাতে একটু রিলিফ দেওয়া যায়, তার জন্য যেটা করতে হবে, যেটা কোনো ছাদ বাগানই বলবে না, সেটা single super phosphate. Single super phosphate আপনি টবের মাটিতে ছড়িয়ে দেবেন। তবে এক্ষেত্রে একটা কথা বলি, আপনি সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দেবেন আর ম্যাজিকের মতো কাজ হবে এমনটা নয়। সিঙ্গেল সুপার ফসফেট ছড়িয়ে দেওয়ার পরে অন্তত এক দুদিন যদি বৃষ্টি না হয়, দেখবেন আপনি ডিফার দেখবেন, যে পাত্রে আপনি সিঙ্গেল সুপার ফসফেট দেবেন না আর যে পাত্রে দেবেন আপনি ডিফারটা দেখতে পাবেন টবের মাটি কিন্তু খসখসে হয়ে যাবে। তাই শীতকালে টবের মাটিতে সিঙ্গেল সুপার ফসফেট প্রয়োগ করা যায় না।
এবার আসি এই সময় কি কোনো রকম কোনো খাবার দেওয়া যায়? দেখুন, সারা বছর অর্থাৎ বারো মাসে যদি বছর হয় তাহলে তিন থেকে চার মাস অন্তর অন্তর খাবার দেওয়ার প্রয়োজন। যদি আপনি তিন মাস আগে খাবার দিয়ে থাকেন এবং সময়টা আবার আগস্ট মাস পড়ে যায় পরবর্তী খাবার দেওয়ার ডেট, তাহলে আপনি অবশ্যই দিতে পারেন। যদি আপনি পনেরো দিন আগে খাবার দিয়েছেন, এক মাস আগে খাবার দিয়েছেন, তবে আমি বলবো বর্ষাকালে কষ্ট করে খাবার দেবেন না, কারণ আপনি কষ্ট করে খাবার দিচ্ছেন এবং সেই খাবারটি বৃষ্টি হচ্ছে, ধুয়ে বাইরে বেরিয়ে যাচ্ছে, এটা কিন্তু অত্যন্ত কিন্তু একটা হেল্পলেস অবস্থা মতো লাগে। তাই যারা খাবার দিতে চান, যারা মনে করছেন আমি আবার খাবার দেবো, তারা কিন্তু একটু কষ্ট করে গাছের গোড়াতে খাবার দেবেন, কিন্তু সেই সিস্টেমটা কিন্তু একটু আলাদা। মাটির মাটিকে সরিয়ে নিয়ে, অর্থাৎ এই যে টবের মাটি আছে এই মাটিকে এক থেকে দুই ইঞ্চি সরিয়ে নিয়ে তারপরে আপনি খাবার প্রদান করবেন। তাহলে কি হবে, এই খাবারটি মাটির সঙ্গে ভালো করে মিশে যাবে এবং আপনার যে বৃষ্টির জল বা বর্ষা জল আসছে এই যে টবে পড়ছে এখান থেকে বাইরে বেরিয়ে যাবে না এবং খাবারগুলো বাইরে বেরিয়ে যাবে।
এইভাবে খাবার দিলে।
কম থাকে। এবার আসি আগস্ট মাস, বর্ষাকাল, ছাদ বাগানের গাছগুলোর অত্যাধিক বৃদ্ধি, এর মধ্যে কি আপনি প্রুন করতে পারবেন? এটাই অনেকের মনে প্রশ্ন জাগছে। দেখুন, আপনার ছাদ বাগানকে প্রুন করবেন শুধুমাত্র বৃদ্ধি হওয়ার জন্য, এটাই কিন্তু একমাত্র উদ্দেশ্য, গাছ ঝাঁকড়া হওয়ার জন্য। তবে যদি গাছ ঝাঁকড়া হয়ে থাকে, গাছ শাখা পোশাখা বেরিয়ে অনেক বড় হয়ে থাকে, আমি বলবো প্রুন করার দরকার নেই। কারণ দেখুন, আপনার ছাদ বাগানের গাছগুলো এমনিতেই অনেক ভালো আছে, ফালতু কারণে গাছগুলোকে স্ট্রেচ দেওয়া বা ফালতু কারণে গাছগুলোকে চিন্তিত করা কোনোভাবেই ঠিক হবে না। তাই যদি গাছ ভালো থাকে, ডালপালা ভালো এসছে বলে মনে হয়, আপনি প্রুন করার কোনো দরকার পড়ে আছে বলে আমার মনে হয় না। তবে যদি আপনি করতে চান সেটা একান্ত আপনার ব্যক্তিগত বিষয়ের মধ্যে পড়ে। তবে আমি বলবো এই সময় গাছ ভালো থাকলে প্রুন করার কোনো আবশ্যিকতা নেই। সম্মানীয় দর্শক বন্ধুরা, এই সময় ছাদ বাগানে গাছের পাতা হলুদের মতো সমস্যা দেখতে পাবেন। তবে এই পাতা হলুদ বিভিন্ন কারণে হয়। গত কয়েকদিন আগে আমি পাতা হলুদ হওয়ার কারণ সম্পর্কিত একটি ভিডিও দিয়েছি, সেই সম্পর্কিত ভিডিওটি দেখে নিয়ে গাছে কিন্তু ট্রিটমেন্ট করবেন। তবুও যারা আজকে ভিডিওটি দেখছেন তাদের বলবো, পাতা হলুদ হয় বিভিন্ন কারণে, গাছে বোরনের অভাব হলে, গাছে মাইক্রোনিউট্রিয়েন্টের অভাব হলে, গাছে ম্যাগনেসিয়াম সালফেটের অভাব হলে, এইগুলো কিন্তু গাছে টুকিটাকি আপনি প্রয়োগ করুন। দেখবেন যদি এই সমস্যার কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই বোরন নামক মাইক্রোনিউট্রিয়েন্ট বা ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট যেটা যাই বলুন না কেন প্রয়োগ করলে আপনার ছাদ বাগানে কিন্তু এই পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা কিন্তু আপনি নির্মূল করতে পারবেন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এই পরিচর্যাগুলো আগস্ট মাসে ছাদ বাগানের লেবু গাছের আবশ্যিক, কারণ বর্ষার মধ্যে ছাদ বাগানের গাছগুলো ভালো রাখতেই হবে। তার জন্য সামান্যতম পরিচর্যা, খাবার, ফাঙ্গিসাইড, কীটনাশকগুলো প্রয়োগ করতে হবে।
এবার আসি গাছের ফাঙ্গিসাইড এবং কীটনাশক প্রয়োগ। ফাঙ্গিসাইড কীটনাশক গাছের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। গাছের এই সময় ডাল শুকানো, বিভিন্ন ধরনের ফাঙ্গাসের আক্রমণ, সাদামাছির আক্রমণ, বিভিন্ন ধরনের কীটের আক্রমণ, লেদা পোকার আক্রমণ ঘটতে পারে। এই আক্রমণ থেকে দূরীভূত হওয়ার জন্য আপনাকে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইডগুলো আপনি অবশ্যই অবশ্যই প্রয়োগ করবেন। এছাড়া আপনি ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশকগুলো প্রয়োগ করবেন। প্রত্যেকটি কীটনাশক এবং ফাঙ্গিসাইড আপনি দেড় থেকে দু এম এল তরল হলে এবং ডাস্ট হলে দেড় থেকে দু গ্রাম আপনি নিয়ে একত্রে মিশিয়ে নিয়ে কিন্তু সপ্তাহে একবার করে প্রয়োগ করবেন। তবে বর্ষাকাল এই সময় কিন্তু ছাদ বাগানে বৃষ্টির মধ্যে ছাদ বাগানে প্রয়োগ করা মুশকিল, তাই আপনি অবশ্যই অবশ্যই এখানে কিন্তু স্টিকার মিশিয়ে নেবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।